আমি চাই যে আমাকে ভালোবাসে, আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, সেই রকম একটা ভালো মনের মানুষ চাই। এখন জোয়ান হোক আর বুড়া হোক, যদি ষাট বছরের বুড়া হয় তাও আমি বিয়ে বসতে রাজি আছি। যে আমার
ঠিক আছে, হয় নাই। তো সুইটি, এখন কোনো দর্শক ভাই যদি সবকিছু জেনে শুনে আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বারে বলবো।
আচ্ছা, নাম্বারটা আপনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
কোন রকম বেশি ভালো নাই?
হুম, না বেশি ভালো নাই,
আচ্ছা, ভালো নাই। খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালে কিচ্ছু খাইনি, পানি ছাড়া।
আচ্ছা, এই কারণে মুখটা শুকায় রয়েছে নাকি?
হুম,
ঠিক আছে, তো আপনার নামটা যদি বলতেন আগে।
আমার নাম সুইটি।
আচ্ছা, তো দর্শক, আহ, নামও সুইটি, দেখতেও সুন্দর সুইটি। শুনতে থাকুন আজকে সুইটির জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুন্দরী সুইটির সাথে। সুইটি, খাওয়া দাওয়া তো করেন নাই, তো দুপুরে খাওয়া দাওয়া করবেন না সকালে আবার করবেন, কোনটা?
আল্লাহ যদি খাওয়াতে বিকালে খাবো, অনেক কষ্ট লাগে।
আচ্ছা, বিকালে। সকালে খাবেন না?
নাই সকালের খাবার ঘরে তো নাই।
ঘরে নাই? আচ্ছা ঠিক আছে। তো সুইটির ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট দুইজন বোন আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা বোন আপনারা না?
হ্যাঁ, আমরা তিন বোন।
ঠিক আছে। তো বাবা কোথায় সুইটির?
বাবা মারা গেছে, হম, এর জন্যই তো অনেক কষ্ট করে আছি, মানুষের বাড়িতে কাজ
দুঃখের বিষয়, বাবা মারা গেছে। ঠিক আছে, যার বাবা নাই তার অনেক কষ্ট নাকি?
কষ্টই তো অনেক কষ্ট।
বাবা থাকলে হয়তো কাজ বাজ করে সংসার চালাইতো, খাওয়ান দাওয়ান খাওয়া যেত ভালো মন্দ।
হম হম, অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুরে, জামালপুরেই থাকি।
কোথায় থাকেন এখন আপনি? আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন নাকি?
হুম, দেশেই আছে।
তো নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
ধরো নিজেদেরই একটা বাড়ি ঘর আছে, ওই বাড়িতেই থাকি, কুড়ে ঘরে,
আচ্ছা আচ্ছা, তো জায়গা জমি কেমন আছে?
চুলার ঘর, দুই কাঠা জমি আছে।
যাক ভালোই, নিজের বাড়ি ঘরও আছে, একটু সম্পদ জায়গাও আছে। তো মা কি করে সুইটির?
হুম, মা মানুষের বাসায় কাজ করে আর আমি সেলাই মেশিন এর কাজ করি। আমি চাই যে আমাকে ভালোবাসে, আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, সেই রকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, একটা ভালো মনের মানুষ আছেন বর্তমানে।
হ্যাঁ, এখন জোয়ান হোক আর বুড়া হোক, যদি ষাট বছরের বুড়া হয় তাও আমি বিয়ে বসতে রাজি আছি, যে আমার দায়িত্ব নেবে।
ঠিক আছে ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে?
না, বিয়া কাউ করে না, যৌতুক চায়, বয়স হয়ে গেছে, আঠারো বছর পার হয়ে যাইতেছে, বিয়ে কেউ করে না।
কি কন, বিয়ে করে না? এই যে তো এই যে সুন্দর একটি মিষ্টি চেহারা, শরীর হাতে পায়ে তো কিছুতে কমতি নাই, সবকিছু ভরপুর।
হুম,
তো একটা মেয়ের আসলে যৌবন বয়সে যদি একটা পুরুষ পাশে না পায় খুবই কষ্ট। তো বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, এখন তো স্বামীর বাড়ি যাওয়ার কথা নাকি?
কষ্ট। হ্যাঁ, দরকার তো আছে। এখন যদি বিয়ে না করে বিয়ে করতে আসলে যৌতুক চায়, অনেক টাকা চায়। আমার আম্মা তো গরিব লোক, মানুষের বাসায় কাজ করে, কি করে যৌতুক দেবে, এর জন্য বিয়ে করে না।
আচ্ছা ঠিক আছে। তো যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো আপনি কি করেন বর্তমানে?
হুম। আমি বর্তমানে সেলাই মেশিন এর কাজ করি।
তো তিনটা বোন বললেন, তো তিন বোনের ভিতর কি আপনি সবার বড়?
হুম। হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা, তাহলে সংসারের সম্পূর্ণ দায়িত্ব আপনার ঘাড়ের উপরে।
হ্যাঁ, আমার ঘরে।
ঠিক আছে, একদিকে বড় একটা কষ্ট, আবার আরেকদিকে বিয়ে শাদী হয় নাই এ একটা কষ্ট। তো এখন এই যে বিয়ে শাদী করতে আসছেন, আপনার মা জানে এ বিষয়ে?
হ্যাঁ, আমার আম্মারে বলে আইছি কি করবো, যখন পায়ের তলায় মাটি না থাকে তখন তো বাধ্য হয়ে আসতেই হয়, তখন কষ্ট করে আইছি।
আচ্ছা আচ্ছা
তার জন্যই তো ভালো একটা মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে খাড়াবে, সেই রকম একটা ভালো মনের মানুষ চাই।
ঠিক আছে। তো শুধু পাশে থাকলেই হবে, বা আপনার তো বোন আছে দুইটা, মা আছে, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তাদেরকে কে দেখবে এখন?
তাদেরকে দেখবে আল্লাহ দেখবে। আমি যে আমাকে বিয়ে করবে আমি তার সাথে চলে যাব। একটা সেলাই মেশিন কিনে দিলে আমার আম্মা তো সেলাই মেশিন চালিয়ে আমার ভাই বোনদের পালবে, আর যে আমাকে বিয়ে করবে তার সাথে আমি চলে যাবো।
ঠিক আছে, কারণ স্বামীর ঘরে গেলে স্বামী যেখানে নিয়ে রাখবে ওইখানেই যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
তো দর্শক, আমরা শুনতেছিলাম আসলে সুইটির জীবনের গল্প। যেহেতু বাবা নাই, খুবই কষ্টের জীবন, মাকে নিয়ে ছোট দুইটা বোনকে নিয়ে এখন নিজে কাজ বাজ করে চলতেছে। সুইটির আসলে দেখতে শুনতে অনেক সুন্দর একটি মেয়ে, অবিবাহিত, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, তার কিছুতেই কমতি নাই, কিন্তু একটা মনের মানুষ নাই, এটাই তার কষ্ট, বা বিয়ে শাদী এখনো হয় নাই। তো সুইটি এখন কোনো দর্শক ভাই যদি সবকিছু জেনে শুনে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
মোবাইল নম্বরে করবো।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
লেখাপড়া জানি না তো, আপনি একটু বলে দিলে ভালো হতো।
আচ্ছা, লেখাপড়া করতেও পারেন নাই, কি দুঃখের বিষয়। তো দর্শক, আপনারা সুইটিরে যদি কেউ বিয়ে শাদী করতে চান বা তার পাশে এসে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। দর্শক, zero one seven six two four two three two five eight এই নাম্বারটাই হলো সুন্দরী সুইটির। তো সুইটি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না, আমি ফোন সবার ফোনই ধরবো, যে আমাকে ভালোবাসবে আমি একজন মানুষই চাই।
আচ্ছা, দশ গুণ দশ জনকে চান না,
না, আমি দশজনকে চাই না, একটা মন একজনকেই দিতে চাই।
ঠিক আছে। তো সেই দশটা মানুষের ভিতর থেকে একটা মানুষকে বেছে বের করবেন,
হ্যাঁ, একটা মানুষ যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে খাড়াবে, আমার দুঃখ কষ্টের ভাগিদার হবে, আমি সেই মানুষটাকেই চাই।
ঠিক আছে। তো দর্শক, আপনারা শুনতেই পারলেন সুইটি আসলে যেহেতু অবিবাহিত মেয়ে, আপনাদেরকে সময় দিবে। তো আপনারাও তার তার পাশে এসে দাঁড়াতে চাইলে বা তাকে পাশে পেতে চাইলে সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।